একই দিনে নির্বাচন গণভোট সংস্কারকে গুরুত্বহীন করবে বলে জানিয়েছে জামায়াত। নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিতে তিনজন উপদেষ্টার অপসারণ দাবি করেন আট দলের নেতারা। অন্যদিকে নির্বাচন গণভোট একই দিনে দেয়ায় সরকার ধন্যবাদ জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। জুলাই সনদের ওপর আলাদা গণভোট অসম্ভব বলেও মন্তব্য করেন তিনি। সকালে রাজধানীতে আলাদা অনুষ্ঠানে অংশ নিয়ে তারা এসব কথা বলেন। সুরাইয়া মনির প্রতিবেদন।
মগবাজারে আলফালাহ মিলনায়তনে আন্দোলনরত আট দলের নেতারা যৌথ সংবাদ সম্মেলনের আয়োজন করে। এতে জামায়াতে ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, প্রধান উপদেষ্টার বক্তব্যে মনে হয়েছে একটি দলের আপত্তি মেনে সরকার আপোষ করছে।
সরকার সরকার নিয়োজিত কমিশনের সুপারিশকে গ্রহণ না করে সেখানে যথেষ্ট কাটছাঁট দিয়ে একটি দলের সাথে ব্যাপক কম্প্রোমাইজ করে জনগণের স্বার্থ নয়, একটি বিশেষ দলের স্বার্থেই অনেক পরিবর্তন এনে তার ভাষণ দিয়েছেন।
নির্বাচনের দিনে গণভোট সংস্কারকে গুরুত্বহীন করবে উল্লেখ করে নিরপেক্ষ নির্বাচন আয়োজনে তিন উপদেষ্টার পদত্যাগের দাবি জানান আট দলের নেতারা।
কয়েকজন উপদেষ্টার সহযোগিতায় একটি বিশেষ দলের পক্ষ থেকে প্রশাসনকে দলীয় প্রশাসনে রূপান্তর করার জন্য চেষ্টা হচ্ছে। কমপক্ষে তিনজন উপদেষ্টা আছে যারা ওনাকে মিসগাইড করতেছে, আমরা তাদের অপসারণ দাবি করছি।
এদিকে প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে দলীয় কার্যালয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া ব্যক্ত করে গণ অধিকার পরিষদ। এতে একই দিনে নির্বাচন গণভোট আয়োজনে সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানান গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর।
জনগণের রাজনৈতিক দলসমূহের একটা দাবি জাতীয় নির্বাচনের দাবি। তো কাজেই জাতীয় নির্বাচনের একই দিনে গণভোট যেন করার ক্ষেত্রে সরকার পদক্ষেপ নেয়, তো সেই ক্ষেত্রে সরকার কিন্তু সেই দাবিটা গ্রহণ করেছে।
প্রধান উপদেষ্টার বক্তব্যের পর নির্বাচন নিয়ে ধোঁয়াশা কেটে গেছে বলেও মত দেন তিনি।
এটি আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনকে অনিশ্চিত করে তুলেছিল। প্রধান উপদেষ্টার এই ভাষণে আমার মনে হয় সেই সংশয়টি অনেকাংশে কেটেছে।
সুরাইয়া মুন্নি, মোহনা সংবাদ, ঢাকা।